আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে বিষয়ে আলোচনা করব, বিয়ের কাবিননামা সংশোধন করা কেন এত জটিল, তো সেই বিষয়টি নিয়ে আলোচনা করার আগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যে প্রথমত আপনি যখন কাজী অফিসে বিবাহ রেজিস্ট্রেশন করবেন, বিবাহ রেজিস্ট্রেশন কমপ্লিট করার পরে যেই নাম, ঠিকানা, জন্ম তারিখ ব্যবহার করবেন, করার পরে যখন একটা সময় আপনি কাবিননামা উঠাতে যাবেন অথবা একটা সময় দেখবেন যে আপনার কাবিননামা এবং আইডি কার্ডের সাথে আপনার কোনো মিল নেই অথবা কোনো ভুল আছে, অথবা আপনার ঠিকানা অথবা আপনার জন্ম সনদের সাথে জন্ম তারিখের মিল নেই, নানান ভুল থাকে, তখন এগুলো যদি আপনি তখন সংশোধন করার প্রয়োজন হয় তখন কি করবেন? তো আপনি সংশোধন করার জন্য তখন আপনি যেই কাজে অফিসে বিয়ে করেছেন তার সাথে যোগাযোগ করলেন, কিন্তু দেখা যায় আপনি ভলিউমে যে রেজিস্ট্রেশন বালাম বইতে আপনার যে তথ্য দিয়েছেন বিয়ে করার সময় সেই তথ্যগুলো পূরণ করা হয়ে গেছে। অনেক সময় এই তথ্যগুলো আপনি কেটে আপনি সঠিক করা অনেক সময় জটিল একটি প্রক্রিয়া হয়ে যায়, কারণ এই সংশোধনীর কোনো নিয়ম এবং গাইডলাইন এখনও নাই যে সংশোধন কীভাবে করবে, নিয়ম নীতি গাইডলাইন এখনও আমার জানা মতে নাই। কিন্তু আপনি এই সংশোধন করা করতে গেলে আপনার জটিল সমস্যার সম্মুখীন হতে হয়, তখন আপনি নানান ধরনের হয়রানির শিকার হন, নানান ধরনের বাধার সম্মুখীন হন, তখন আপনি হতাশাগ্রস্ত হয়ে পড়েন। তখন অনেক সময় নিকাহ রেজিস্ট্রেশনের ক্ষেত্রে ভলিউম কাটা ছিঁড়া করা সম্ভব হয় না এবং করেও দেন না, অনেকে দেন অনেকে দেন না। তো এই ক্ষেত্রে আপনাকে তখন নতুন করে আবার বিবাহ রেজিস্ট্রেশন করা লাগে। নতুন করে বিবাহ রেজিস্ট্রেশন করলে আবার নতুন করে ফি দিয়ে নতুন করে বিবাহ রেজিস্ট্রেশন করা লাগে। তখন দেখা যাচ্ছে যে আপনি নতুন করে রেজিস্ট্রেশন করতে গেলে আপনার বিয়ে হয়েছে দুই হাজার দশ সালে, কিন্তু আপনি রেজিস্ট্রেশন করতে গেলেন দুই হাজার চব্বিশ সালে, তখন কিন্তু এটা নিয়ে একটা জটিলতা হয়ে দাঁড়ায় যে আমার বিয়ে হয়েছে দশ সালে, ছেলে মেয়ে আছে, তো আমি যদি এখন এটা সংশোধন না করে আমার তো কাবিন দেখাবে চব্বিশ সালের, তো আমার তো দশ সালের কাবিন নামার প্রয়োজন। তো এক্ষেত্রে নানান জটিলতার সম্মুখীন হওয়া হয়। তো এক্ষেত্রে আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে অনুরোধ করব যেন এটার একটি সংশোধন নিয়ম এবং গাইডলাইন দেওয়া হয়, যেন এটি সংশোধন এবং করা যায় সহজে, যেন সবাই উপকৃত হয়। তো আজকে এই পর্যন্ত, আশা করি সবাই ভালো থাকবেন। তো সবার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন যাতে সবার আগে নিত্য নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।